তোমার পরিবারের কাকে আমি হেল্প করি নাই? তোমার বড় ভাইয়ের টাকা, তোমার ছোট বোনের পরীক্ষার ফি, তোমার হচ্ছে চাকরির টাকা, তোমার বাবার ওষুধের টাকা, তোমার মায়ের ইয়ার ফি, মানে কোন জিনিসটা বাকি রাখছি আমি? এমনও তো মাঝে মাঝে মনে হয় যে তোমাদের পরিবারের সবার টাকার চাহিদা মেটাতে গিয়ে আমাকে ধার করতে হয়।
আমি বুঝলাম না, তুমি কি আমাকে ভালোবেসে আমার সাথে সম্পর্কে থেকে কি তুমি মানসিক শান্তি পাও নাই? কিছুতে কিছু আমার জন্য করলে তুমি আমাকে খোঁটা দাও, কি শুরু করছো তুমি?
দেখো, এটা খোটা না, যেটা বাস্তব সেটা বলবো। আমি তো একজন মানুষ না, আমার একার পক্ষে তো সবকিছু সম্ভব না।
ঠিক আছে, তাহলে আমার সাথে তোমার সম্পর্ক রাখার দরকার নাই, তুমি অন্য জায়গায় সম্পর্ক করো, আমাকে বাদ দাও তুমি।
এই কথা কেন বলছো?
তো কি বলবো আমি? আরে ভাই, কিছুতে কিছু, তুমি জানো আমার পরিবারের অবস্থা, আমার পরিবারের অভাব অনটন লেগেই থাকে, এর মানে এই না কিছুতে কিছু করে আমাকে তুমি কোটা দিবা।
একটা মানুষকে উঠতে দিতে হবে তো, তাই না? আমার একার পক্ষে তো সম্ভব না পরিবারের এতগুলো মানুষকে টানা। মনে হচ্ছে যে আমার ঘাড়ে বিশাল একটা বোঝা, আমি ক্যাপাবল হইতে হবে তো, আমার পক্ষে তো সম্ভব হচ্ছে না। আমার তো ভবিষ্যৎ আছে নাকি?
এবার হ্যালো এভরিওয়ান, নতুন নাটক:’আশা ভালবাসা'চলছে ইউটিউবে। আমরা দুজন অভিনয় করেছি, আরো অনেক অভিনেতা অভিনেত্রী আছে সেখানে। নাটকটি দেখুন এবং অবশ্যই আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লেগেছে।